ভাই, যার দোষ আছে তার গুণও আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো অন্য নেতা না, আমি যেটা নিরপেক্ষভাবে দেখছি। অবশ্যই আমরা বাপদাদা থেকে শুনেছি, ইতিহাস রিসার্চ করেছি, অবশ্যই আওয়ামী লীগ জনগণের গণতন্ত্রের পক্ষে কাজ করছে। আমার মতো আমরাও বিভিন্নখানে বিভিন্ন কথাবার্তা বলতাম যে আমরা আগেই ভালো ছিলাম, যেহেতু আমরা সন্ধ্যার পর ঘরতে বাড়িতে এখন ভয় লাগতেছে। আর যারা বর্তমান উপদেষ্টা, আসলে একটা দেশ চালাতে গেলে বর্তমান আমাদের বাংলাদেশের কালচারে একটা রাজনীতি লাগে, তার রাজনীতি কোনো নেতা না।
এই যে আগের প্রধানমন্ত্রীর এই বর্তমান ঠিক আছে, কি কারণে এখন সব দিকে মনে করেন সব জিনিসের দাম বেশি, যে চাইলের দোকান যেমন কাপড় দোকান সব দিকে সব দাম বেশি, তাহলে একদম বর্তমান হ্যারি আমগো দরকার, এই থাকলে আমগো সবচেয়ে ভালো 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 হইব। থেকে মনে করেন যে চাপ দিছে, তো চাপের ডরে গেছে গা, থাকলে আর মনে করেন তো হ্যাঁ কোনো ক্যাশ নাই ম্যাচ নাই। আর এখন তো দুনিয়ার গ্যাঞ্জাম চলতেছে, মারামারি হ্যাঁ মারে ওনে মারে, সমস্যা সব দিক দিয়েই।
দেন এই যে ব্যারিস্টার ফুয়াদ টক শো পুরো ফাটায় ফুটে এলায়, হ্যাঁ মানে সব বোঝে, পুরো ক্যান্টনমেন্ট উড়ে দিব। আমার মনে হয় সেনাবাহিনী কি আমি বুঝি না ভাই, এর তো উচিত ছিল ল্যাংটা করিয়া টিএসসি থেকে স্যা স্যা ক্যান্টনমেন্ট নেওয়া। তাহলে সেনাবাহিনী তো থ্রেট দিছে, দেশের সার্বভৌমত্ব মানচিত্রেরও আঘাত করছে। এই যে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, এ সারা জীবনও যদি চিল্লায় আর শেখ হাসিনা যদি একটা কথা কয় তার সমান কি হইব? শেখ হাসিনা তো শেখ হাসিনাই। আর তুই বেটা মাস্টারাঙ্গা, তুই যাই শেখ হাসিনা বদনাম কর, তুই কি আরবি? তোর এই দেশে সারা বাংলাদেশে পাঁচ হাজার কর্মী আছে, তোর ডাকে কি লাখ লাখ মানুষ আন্দোলন করবো? আওয়ামী লীগ যে দুঃসময়, তারপরে তো শেখ হাসিনা এক ডাকে কোটি মানুষ হাজির হইব। তো ব্যারিস্টার ফুয়াদের মতো পাগলা তো যারা নেতা আছে একজন টকশোতে না নিয়ে আপনি একজন রিস্কাওয়ালা টকশোতে নেন, ও আরো ভালো টকশোতে কথা কইতে পারবে, আমি এটাই মনে করি। লক্ষ লক্ষ টাকার বিএমডব্লিউ গাড়ি ব্যবহার করে, যারা বাড়ির যাওয়ার সময় ভাড়া থাকতো না, টাকা নাই পকেটে, তারা আজকে বিমান দেওয়া যায়। যারা রিক্সাতে ওঠার যোগ্যতা নাই, টাকা নাই, তারা আজকে আপনার আর ওয়ান ফাইভ চালায়, বিএমডব্লিউ চালায়। তাহলে আপনি বুঝুন না সংস্কার আপনারা কি করবেন? এবার কি দেশ বেচ চালাইবেন? এটা কি সংস্কার না দেশে পাকিস্তান বানাইবেন?
সময় আমরা আইবানুর দিক দিয়ে গরিব মানুষ অনেক ভালো ছিলাম।
শেখ হাসিনার সময় গরিব মানুষ অনেক ভালো ছিল।
হ্যাঁ, আমরা গরিব মানুষ দিনমজুর যারা, আমরা অনেক ভালো ছিলাম।
তাহলে এই আন্দোলন করে আহ, সরকারকে পতন ঘটিয়ে সাধারণ জনগণের কি লাভ হয়েছে বলে মনে করেন?
লাভ হয়েছে ছাত্রদের ইদা এই একটা ইস্যু আছে, ইস্যু আছে যে একটা জিনিস কি জানেন, আমাদের এই দেশটা হচ্ছে হিংসার দেশ। যে এই শেখ হাসিনা বিগত একটানা পনেরো বছর ক্ষমতা, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজকাম ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে ই হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা একাত্তর সাল দেখি নাই, চব্বিশ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করব, একাত্তর সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয় নাই, তোমার বয়স যদি ছাব্বিশ হয়, তোমার মার বয়স ছয়চল্লিশ বছর। নয় মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমনের হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে।
তাই নাহলে ছাত্ররা কোটা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই এটা হলো আমাদের কেউ রে কের ভালো লাগে না।